বিসমিল্লাহ রহমানির রহিম। মোড়লগঞ্জ শরণখোলা বাগেরহাট চার এলাকাবাসীকে জানাচ্ছি ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা জানেন যে মুসলমানদের কাছে ঈদুল আজহা, এই কোরবানির ঈদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ তাআলা কাছে যিনি যত বেশি প্রিয়ভাজন ও নৈকট্য লাভ করেন, তিনি তত বেশি পরীক্ষার সম্মুখীন হন। তাই এটা আমাদের নবী রসুলের মধ্যে হয়েছেন এবং এটা তাদেরই কথা, তারই ধারাবাহিকতায় আমাদের এই কোরবানি ছিল। সেই কোরবানির ইতিহাস আপনারা সবাই জানেন। আমরা আজকে আপনাদের সকলকে বলতেছি যে ত্যাগের মহিমায় মহিমান্বিত হোক আপনাদের জীবন। মহান আল্লাহ তাআলা আপনাদের সুস্থ রাখুন, ভালো রাখুন এবং ইসলাম ও কোরআন হাদিসের আলোকে আমাকে পথ আমাদেরকে পথ চলার তৌফিক দিন। আবারও আপনাদেরকে বিএনপির পক্ষ থেকে, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমানের পক্ষ থেকে এবং আমি ডক্টর কাজী মনিরুজ্জামান মনিরের পক্ষ থেকে বাগেরহাট চার সংসদীয় আসনের সকলকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।